Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রনি টিয়া ব্লগে তোমাদের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। 27শে জানুয়ারি শনিবার আমার দাদার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো তার জন্য সবাই মিলে একটা গেট টুগেদার করা হয়েছিল বাড়িতে। তো এই জন্য আমিও রেডি হয়ে গেছি। আর এই যে বেলুন দিয়ে ডেকোরেশন করবো তার জন্য প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর এদিকে রান্নাও স্টার্ট হয়ে গেছে। ওই যে বললাম শনিবার, তাই জন্য নিরামিষ রান্নাই হবে সব কিছু। এটা হচ্ছে মিক্স ভেজ হচ্ছে পনির দিয়ে। আর আমার দাদা এখানে ওর মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আনন্দে। আর পুপু তো ঘুমিয়ে যাচ্ছে, ওর ঘুম ছাড়া কাজই নেই। এই যে ডেকোরেশন শুরু করে দিয়েছি, আমি আর একটা দিদি মিলে করছিলাম। এই যে বেলুনগুলো না ডবল টেপ দিয়ে পর্দার মধ্যে লাগানো কিন্তু ভীষণ একটা চাপে, লাগতেই চায় না কিছুতে, খুব প্রবলেম হয়। তো এই যে আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে ডেকোরেশনটা। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টসে জানিও। আমার তো ভীষণ সুন্দর লাগছিল, তো তোমরা প্লিজ জানিও। এই যে আমার দাদা আর বৌদিমা একদম রেডি হয়ে গেছে, এখন সেলিব্রেশন করা হবে। আর এই যে বমাটা একটা দারুণ ফুলের সাজিয়ে উপহার দিয়েছিল, খুবই সুন্দর। আর এইখানে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। আর বললাম না গেট টুগেদার, তো সেরকম লোক আসেনি, বাড়িরই কয়েকজন মানে দু ফ্যামিলি মিলেই অনুষ্ঠানটা করা হয়েছিল, সেরকম লোক আসেইনি। আর তারপরে এসেছিলো আমাদের পুপু, ও তো ঘুমে একদম গদগদ অবস্থা, ওই অবস্থায় ওর সঙ্গে সবাই ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে শুরু হলো আমাদের কেক কাটিং। কেকটা ছিল রেড ভেলভেটের মধ্যে, দারুণ টেস্ট তো অসাম ছিল। তো এই যে এখন কেক কাটিং হবে। তো সবসময় না বাইরে পার্টি বা কিছু ভালো লাগে না, মাঝে মাঝে এরকম গেট টুগেদার করলে না মানে ভালো লাগে। আমার তো দারুণ লাগে ফ্যামিলির সাথে লোকজনের সাথে টাইম কাটানো, অনেকটাই ভালো লাগে। তো মানে কেক কাটিং হয়ে যাওয়ার পরে এখন সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, তো আমি কেন বাদ যাবো, তো আমিও খাইয়ে দিয়েছি কেক। আর বড়রা সবাই আশীর্বাদ করছে, কেক খাইয়ে দিচ্ছে, গিফট দিচ্ছে, এগুলোই হচ্ছে এখন।
তো এভাবেই আমাদের গোটা সন্ধ্যাটা এভাবে কেটে গেল খুব মজা আনন্দে। আর তারপরে সবাই খেতে বসে গেছি, তার আগে আমরা একটা ফ্যামিলি পিকচার তুলে নিলাম। আর বললাম না শনিবার, তো সেই জন্য মেনুতে ছিল বেগুনি, ছোলার ডাল, mix veg, fried rice, চাটনি, মিষ্টি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।